নভেম্বর মাসের এক তারিখ থেকেই ডিজিটাল মাধ্যমে এবার জনগণনা শুরু হয়ে যাচ্ছে রাজ্যে। হ্যাঁ, এসআইআর এর আবহে কিন্তু এবার একটা নতুন আপডেট চলে এসেছে। এবার রাজ্য জুড়ে জনগণনার কাজ শুরু হয়ে যাবে, যেটা নভেম্বরের এক তারিখ থেকে আপনি নিজেও করতে পারবেন। তাছাড়া এই জনগণনা করার জন্য কি কি কাগজপত্র লাগতে পারে বা কি কি কাগজপত্র আপনাদেরকে রেডি রাখতে হবে, কিভাবে এই জনগণনাটা হবে, কি কি জানতে চাওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইনফরমেটিভ ভিডিও, একটু স্কিপ না করে পড়ে দেখুন। কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, মনে রাখবেন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিন আর নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। তো কী কী বলা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে একটু লক্ষ্য করুন, কোথায় প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন। বলা হয়েছে দেখুন, দেশের প্রথম ডিজিটাল জনশুমারির আগে সব ঠিক আছে কি না দেখতে নভেম্বরে সব রাজ্যে পরীক্ষামূলক সমীক্ষা। তো বুঝতে পারছেন, নভেম্বর থেকেই কিন্তু অলরেডি এই সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে, জনগণনার কাজ কিন্তু শুরু হয়ে যাবে, যেখানে আপনিও অংশগ্রহণ করতে পারবেন এবং নিজেরাই কিন্তু মোবাইলের মাধ্যমে আপডেট দিতে পারবেন। কবে প্রকাশিত হয়েছে এখানে ডেট দেওয়া রয়েছে, দেখে নিন। কী কী বলা হয়েছে আমরা এক এক করে দেখব। দেখুন, এখানে বলা হয়েছে প্রায় পনেরো বছর পরে দু হাজার সাতাশ সালে জনগণনা হতে চলেছে দেশ জুড়ে। এবার পুরো বিষয়টি হবে ডিজিটাল পদ্ধতিতে, আগে যা কখনো হয়নি। তো বুঝতে পারছেন, পুরো বিষয়টা কিন্তু এবার ডিজিটাল মাধ্যমে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে হবে। কি বলা হয়েছে, জনশুমারির আগে পরিকাঠামোগত দিকগুলো খতিয়ে দেখতে দেশের প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বাছাই করা কয়েকটি এলাকায় পরীক্ষামূলকভাবে সমীক্ষার কাজ হবে। আগামী দশই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এই কাজ করা হবে, অর্থাৎ নভেম্বরের দশ তারিখ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এই কাজ কিন্তু চলবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এক তারিখ থেকেও কিন্তু ডিজিটাল মাধ্যমে আপনারা নিজেরাও এই জনগণনায় অংশগ্রহণ করতে পারবেন। দেখুন, বলা হয়েছে বৃহস্পতিবার একটি গ্যাজেট বিজ্ঞপ্তি দিয়ে ভারতের registrar general and census commissioner Mrityunjay Kumar Narayan জানান, নাগরিকেরাও চাইলে ডিজিটাল মাধ্যমে নির্দিষ্ট ফর্ম পূরণ করে নিজেদের ব্যক্তিগত তথ্য জমা দিতে পারবেন। আগামী এক থেকে সাতই নভেম্বর পর্যন্ত এই কাজ চলবে। তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে যে সমস্ত সাধারণ নাগরিকরা রয়েছেন বা ভারতবাসীরা রয়েছেন, তারা যদি মনে করেন যে নিজেরাই অনলাইনে ফর্ম ফিল আপ করে ডিজিটাল মাধ্যমে জমা করবেন, সেটাও কিন্তু করতে পারবেন নভেম্বর মাসের এক তারিখ থেকে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে, অর্থাৎ মোট আপনারা এক সপ্তাহ বা সাত দিন সময় পাচ্ছেন, তার মধ্যেই কিন্তু আপনাদেরকে কাজটা করে নিতে হবে। দেখুন, বলা হয়েছে সরকারের একটি সূত্র মারফত জানা গিয়েছে, নতুন ব্যবস্থায় জনগণনার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কি না পরীক্ষামূলক সমীক্ষায় তাও দেখা হবে। তো কোনো রকম কোনো সমস্যা আছে কি না সেগুলোও কিন্তু দেখা হবে। আচ্ছা, পাশাপাশি বলা হয়েছে দেখুন, দেশে শেষবার জনগণনা হয়েছিল দু হাজার এগারো সালে। নিয়ম অনুযায়ী দশ বছরের ব্যবধানে দু হাজার একুশ সালে আবার কিন্তু এই জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন করোনা মহামারীর কারণে সেটা পিছিয়ে যায়। তবে এবার আবার সমস্ত কিছু স্বাভাবিক হওয়ার পর আবার কিন্তু চালু হচ্ছে। দেখুন, বলা হয়েছে কিন্তু অতিমারির কারণে নির্দিষ্ট সময়ে আয়োজন করা সম্ভব হয়নি। সূত্রের খবর, দু হাজার একুশ সালে জনগণনার কথা মাথায় রেখে বিশেষ অ্যাপ তৈরির কাজ শুরু হয়েছিল। অর্থাৎ এই জনগণনাটা করার জন্য কিন্তু একটা অ্যাপ তৈরি হচ্ছিল, কিন্তু সেটাও নূতন করে আবার তৈরি করা হচ্ছে। আধুনিক প্রযুক্তি, মোবাইলের উন্নতির সঙ্গে তাল মিলিয়ে অ্যাপটিকে বেশ কিছু সংস্কার করা হচ্ছে। অর্থাৎ এবার কিন্তু অনলাইনের মাধ্যমে, এই অ্যাপের মাধ্যমেই এই জনগণনার যে তথ্যগুলো সেগুলো আপলোড করা যাবে। দেখুন, বলা হয়েছে প্রাথমিকভাবে সকল গণনাকারীকে মোবাইলের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে হবে। অর্থাৎ যারা যারা এই সেন্সাসের কাজে যুক্ত হবেন, যে সমস্ত কর্মচারীরা বা আধিকারিকরা যাই বলুন আর কি, তো তাদের কাছে কিন্তু এই মোবাইলের অ্যাপটা থাকবে এবং তারা এই অ্যাপের মাধ্যমে আপডেট দেবে। কিন্তু যদি কোনো কারণে কেউ খাতা কলমে তথ্য সংগ্রহ করে তবে তাকে নির্দিষ্ট ওয়েব পোর্টালে অর্থাৎ ওয়েবসাইটে সরাসরি তা নথিভুক্ত করতে হবে। এতে জটিলতা, ভুলের সম্ভাবনা অনেক কমবে। এই প্রথম জনগণনার তথ্য ডিজিটালাইজড হবে গণনাকারীদের স্তরেই, ফলে সময় মতো তথ্য পেতে অসুবিধাও হবে না। আর মোট দুটি ধাপে এই জনগণনা হওয়ার কথা। সূত্রের খবর, প্রথম ধাপটি শুরু হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর থেকেই। তো বুঝতে পারছেন, দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর থেকেই প্রথম ধাপের যে জনগণনাটা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। ওই সময় কী কাজ হবে দেখুন, বলা হয়েছে ওই সময়ে বাড়ি জমি সম্পত্তি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে সরকার। অর্থাৎ আপনার জমির পরিমাণ বা বাড়ির পরিস্থিতি কী রয়েছে সেই সমস্ত তথ্যগুলো সরকার কিন্তু সংগ্রহ করবে। ফলে এই সমস্ত তথ্য কিন্তু আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে, কাগজপত্র রেডি রাখতে হবে। কি বলা হয়েছে, আচ্ছা কাগজপত্র যদি নাও লাগে মোটামুটি আপনাদের থেকে হয়তো জানতে চাওয়া হবে, তো নতুন আপডেট এলে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। যাই হোক, মোটামুটি জমি বাড়ি সংক্রান্ত যেহেতু তথ্য নেওয়া হবে, ফলে কাগজপত্রগুলো রেডি করে রাখাটাই ভালো, তাই না? কি বলা হয়েছে, পরে দু হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হয়ে যাবে জনগণনা। ব্যতিক্রম কেবল লাদাখ, জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, যে সমস্ত এলাকায় আর কি বরফ আবৃত থাকে। এই চার জায়গায় দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরের মধ্যেই জনগণনা সম্পন্ন করে ফেলবে সরকার, কারণ ফেব্রুয়ারি মার্চ মাসে ওই সমস্ত এলাকায় বিস্তীর্ণ অংশ তুষারাবৃত থাকে। তো বুঝতে পারছেন, মোটামুটি এই জনগণনা কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আর নভেম্বর থেকে ডিজিটালভাবে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, অনেকে জানতে চাইবেন যে এই জনগণনায় কী কী জানতে চাওয়া হতে পারে। প্রথমত আপনাদের বাড়িতে যে সমস্ত আধিকারিকরা আসবেন বা জনগণনা যারা করতে আসবেন, সেন্সাস করতে আসবেন, তারা আপনাদের থেকে জিজ্ঞাসা করবেন আপনাদের বাড়ির টোটাল সদস্য কতজন রয়েছেন, কারা কী করেন, হ্যাঁ সেই সঙ্গে বাড়ি ঘরের পরিস্থিতি কী রয়েছে তারা তো দেখতে পাবে, কটা বাড়ি রয়েছে বা কটা ঘর রয়েছে, জায়গা জমি আছে কি না, এই সমস্ত তথ্য কিন্তু তারা জানতে পারে। আর আপনাদেরকে জানাবো, কাগজপত্রের ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার পরিবারের যে যত যত কজন আর কি সদস্য রয়েছেন প্রত্যেকের জন্য আধার কার্ডের জেরক্স, আর সঙ্গে যদি ভোটার কার্ডের জেরক্স সম্ভব হয় এগুলো কিন্তু রেখে দেবেন। প্যান কার্ড বা রেশন কার্ড, যে যে ডকুমেন্টগুলো আছে জেরক্স করে কিন্তু কাছে রাখবেন। এই যে সেন্সাসের কাজে এগুলো লাগতে পারে। তবে সেন্সাস শুরু হয়ে গেলে পরবর্তীতে আবার যখন নতুন আপডেট আসবে সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে থাকবো। তো এই মুহূর্তে এখনও পর্যন্ত আপনি যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে ভিডিওটা শেয়ার করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন, Oyshee S D R news লিখে ফেসবুকে সার্চ করলে আমাদের প্রচুর ভিডিও চলে আসবে, আপনারা অবশ্যই পেজটাকে তাড়াতাড়ি ফলো করে নেবেন। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রেখেছি, একটু ফলো করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।